Novel Road-এর অনন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা নতুন আরেকটি আলোচনায় হাজির হতে পেরেছি। ইতিমধ্যে তোমরা হয়তোবা থাম্বনেইল দেখেই বুঝে গিয়েছো যে আজকের একটি কোর্স আমরা লঞ্চ করতে যাচ্ছি, যে কোর্সটির নাম হচ্ছে বেসিক english. এই কোর্সটি কাদের জন্য, ক্লাস কখন করে হবে, কিভাবে হবে, কোন বই কিনতে হবে বা বই কিনতে হবে কিনা, এই সকল তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং পরবর্তী ক্লাস থেকে, অর্থাৎ পরবর্তী যে ক্লাসটি নেব সেখান থেকেই আমাদের বেসিক english যাত্রাটা শুরু হবে। আর এখানে যে তথ্যগুলো দিচ্ছি এটা তোমাদের কোর্সটি করার জন্য গুরুত্বপূর্ণ, কেননা এই তথ্যগুলো না জেনে যদি কোর্স করা শুরু করে দাও তাহলে দেখা যাবে যে দুই চার পাঁচটি ক্লাস করার পর থেকে আর ভালো লাগবে না তোমার ক্লাসগুলো, কেননা তুমি জানো না কিসের উপর ক্লাস হতে যাচ্ছে। তাহলে লক্ষ্য করো, আমরা বিস্তারিত জানি। প্রথমে আমরা দেখে নিই যে এই কোর্সটি কাদের জন্য, যে এই কোর্সটি কাদের জন্য আর এই ক্লাসগুলো কারা করবে, এটা প্রথমে দেখে নেই। প্রথমে বলে রাখি, যারা হচ্ছে সাধারণত ইংরেজি পড়তে ও বুঝতে ভয় কাজ করে, যাদের মাঝে কি করে ইংরেজি পড়তে এবং বুঝতে বেশিরভাগ ক্ষেত্রে ভয় কাজ করে এবং ভয়ের কারণে তাদের ইংরেজি কি হয় পড়তে অনীহা দেখা দেয়, যে তারা ইংরেজি পড়তে চায় না, ইংরেজি যে কোনো বই তারা স্কিপ করে চলে যাওয়ার চেষ্টা করে। এরপরে হচ্ছে আমাদের কি, তবে ইংরেজি শেখার ক্ষেত্রে তারা থাকে সর্বদাই সজাগ। তবে কি করে তারা, তারা ইংরেজি শেখার ক্ষেত্রে সর্বদাই সজাগ থাকে। আমি এইটুকু বিশ্বাস করে যারা বেসিক লার্নার্স রয়েছে তারা ইংরেজি ভয় পায়, পড়তে পারে না, বুঝতে পারে না, বাট ইংরেজির প্রতি অনীহা থাকার পরও তারা ইংরেজি শেখার জন্য সর্বোচ্চটা চেষ্টা করে। এর জন্য যারা তোমরা আজকের এই ক্লাসটি করতেছো বা এই ভিডিওটি দেখতেছো, তারা আমি বিশ্বাস করি তোমরা ইংরেজি শিখতে চাও মন থেকে, তার জন্য এখন পর্যন্ত তোমরা এই ভিডিওর এই সময় পর্যন্ত উপস্থিত হয়েছো। তবে দেখা যাবে তুমি কোর্সটি করছো কিনা, এটা হচ্ছে মূল বিষয়। তুমি যদি কোর্সের প্রথম ক্লাস থেকে লাস্টের ক্লাস পর্যন্ত উপস্থিত থাকো ইনশাআল্লাহ ইংরেজির যে ভয় ভীতিগুলো রয়েছে সবগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে বলে রাখি, যারা কোর্সটি করতে চায় তাহলে তারা অবশ্যই novel Road ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনটা অল করে দেবে। এখন দেখো, এই কোর্সটি সম্পর্কে আমার কিছু কথা রয়েছে, তুমি জেনে রাখো, কেননা এই কথাগুলো দেখা যাবে যে আমার কথার সঙ্গে তোমার কথা মিলে যাবে, যে আমি যা যা মনে মনে চিন্তা করছি হয়তোবা দেখা যাবে যে তুমিও এগুলো চিন্তা করছো। যে কোর্স সম্পর্কে আমার কিছু কথা জেনে রাখো, যে ক্লাস কখন করে হবে, এটা শুধু আমার কথা না, এটা তোমাদের কথা। সো তোমাদের কথাই আমি বলছি। সো ক্লাস কখন করে হবে সেটা হবে হচ্ছে রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার রাত আটটার সময় করে হবে। যদি কোনো কারণে লাইভ ক্লাস আমরা নিতে না পারি সেক্ষেত্রে রেকর্ডেড ক্লাস হচ্ছে রাত আটটার সময় পাবলিশ করা হবে এবং সেখান থেকে তোমরা দেখে নেবে। সেটা লাইভ ক্লাস হোক বা রেকর্ডেড ক্লাস হোক, তুমি এইটুকু মনে স্থির করো যে তুমি প্রত্যেকটি ক্লাস করবে, সেটা রেকর্ডেড ক্লাস দেয় আর লাইভ ক্লাস আমি নেই, সকল জায়গায় উপস্থিত হবে। আমি লাইভ ক্লাসের যে তথ্যগুলো দেবো, রেকর্ডেড ক্লাসের সেম তথ্যগুলো দেবো, দেখা যাবে যে কোনো উনিশ বিশ হবে না। এ তার মানে তোমরা আবার অনেকে লাইভ ক্লাস করতে চাও, কেউ আবার হচ্ছে তোমাদের রেকর্ডেড ক্লাস চাও, সো তাদের জন্য বলি কোনো নড়চড় হবে না, সমান তথ্য পাবা। এর জন্য যে ক্লাসটা আমি আপলোড করি না কেন, লাইভ ক্লাস নিলেও ক্লাসে উপস্থিত হবা এবং যদি রেকর্ডেড ক্লাস দেই অবশ্যই ক্লাসটা করে নেবা। এরপর হচ্ছে যে তথ্যটি জানতে হবে সেটা হচ্ছে কতটি ক্লাস হবে। সেটা হচ্ছে মোট তোমাদের ক্লাস হবে, আমি শুরু করবো এক নম্বর ক্লাস থেকে, তবে কতটি ক্লাস হবে আমার জানা নেই, কেননা বেসিক ইংলিশের টপিকগুলো শেষ করতে যত টপিক প্রয়োজন বা যত ক্লাস প্রয়োজন ততটি আমি ক্লাস নেব, যদি তোমরা সাথে থাকো। আমি বলছি একতম ক্লাস আমি শুরু করব আগামী ক্লাসে, এবং এরপরে যত দূর চাই বেসিক english শিখতে তোমার যতটা ক্লাস প্রয়োজন আমি ততটা ক্লাস দেবো। এর জন্য তার কোনো পারিশ্রমিক আমাকে দিতে হচ্ছে না, জাস্ট তুমি কি করবে ক্লাসগুলো অনলাইনে করে নেবে, জাস্ট এইটুকু। এরপর তৃতীয় নম্বর যে কথাটি সেটা হচ্ছে কোনো প্লে লিস্টে ক্লাসগুলো পাবো, অর্থাৎ কোন প্লে লিস্টে তুমি ক্লাসগুলো পাবা। সেটা হচ্ছে প্লে লিস্টে হচ্ছে তুমি novel Road ইউটিউব চ্যানেলে বেসিক english নামে একটি প্লে লিস্ট তৈরি করা হবে, সেখানে তুমি এই ক্লাসগুলো পেয়ে যাবে ইনশাআল্লাহ। কেন অসংখ্য ক্লাস হবে সেগুলো খুঁজে বের করতে পারবে না, এর জন্য বেসিক english এই প্লে লিস্টে গেলে তুমি অবশ্যই কি পাবা, সেই প্লে লিস্টে সকল ক্লাস তুমি ধারাবাহিকভাবে পেয়ে যাবা। এরপর চতুর্থ নম্বর যে বিষয়টি রয়েছে, কোর্সটি করতে কিসের প্রয়োজন হবে। প্রথমে বলে রাখি, কোর্সটি করতে তোমার দুই থেকে তিনশো পেজের একটি খাতার প্রয়োজন হবে, কেননা আমি কতটি ক্লাস নেবো আমি নিজেও জানি না। এর জন্য কি করতে হবে, দুই থেকে তিনশো পেজের একটি খাতা তোমাকে রেডি করতে হবে। আমি যত তথ্য দেব সকল তথ্য নোট করে রাখতে হবে। শুধু তোমার এই কোর্সটির মাধ্যমে কি হবে না জানো, basic english grammar জানা হবে না, স্পোকেন ইংলিশের ধারণা পাবা, freehand writing এর ধারণা পাবা, রিডিং এর ধারণা পাবা, সকল ক্ষেত্রে কাজে দেবে। ইংরেজিকে মজার মজার যদি বিষয়বস্তু করতে চাও তাহলে অবশ্যই এই কোর্সটি তোমাকে করতে হবে বা ক্লাসগুলো ধারাবাহিকভাবে করতে হবে। এরপর যেটি সেটা হচ্ছে কয়েকটি কালার পেন লাগবে, সরি কয়েকটি কালার পেন তোমাদেরকে নিতে হবে, কেননা কিছু কিছু তথ্য রয়েছে সেটা হচ্ছে অন্য কালারের মাধ্যমে করো, অন্য অন্যরকম যদি কালির ব্যবহার করো সেক্ষেত্রে বেশি মনে থাকবে। এরপর হচ্ছে নিজস্ব একটি জিমেল আইডি থাকলে ভালো হয়, কেননা অন্য জিমেল আইডি দিয়ে যদি তুমি ক্লাসটি করো সেক্ষেত্রে দেখা যাবে যে কোনো কারণে জিমেলটি সে ব্যাক নিল এবং novel Road ইউটিউব চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করেছিলে, বাট কি হলো না, পরবর্তীতে তুমি খুঁজে পাইলে না। সো এর জন্য আমি কি বলবো, তুমি নিজস্ব একটি জিমেল দিয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, এতে করে তুমি সকল তথ্য পেয়ে যাবে, সকল ক্লাস পেয়ে যাবে। আর ডিসক্রিপশন বক্সে আমি আমার প্রোফাইলের লিঙ্ক দেবো, সেখানে তুমি যুক্ত হতে পারো। এরপর লক্ষ্য করো হেডফোন থাকলে ভালো হয়। চতুর্থ নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে হেডফোন থাকলে ভালো হয়, কেননা তুমি হয়তো ক্লাসটি করতেছো, আমি বুঝতে পারছি তুমি ক্লাসটি করতেছো, বাট কি হচ্ছে আশেপাশের অনেক নয়েজ তোমার কানে আসতেছে। তবে যদি হেডফোন থাকে, হেডফোন লাগিয়ে ক্লাস করছো, শুধু আমার কথাটাই তুমি শুনতেছো, আমি যা পড়াতেছি তা তুমি দেখতেছো, সেক্ষেত্রে তোমার হেডফোন ব্যবহার করাটা উচিত বলে আমি মনে করি। কারণ আশেপাশের নয়েজ থাকছে না, জাস্ট তুমি আর আমি ক্লাস করতেছি এইটুকু তোমার ফিল পাবা যে না আমি মনে হয় অফলাইনে ক্লাস করতেছি, এরকম ফিল যদি পেতে চাও তাহলে হেডফোনের ব্যবহার অবশ্যই করতে হবে। এরপর চতুর্থ নাম্বার যে বিষয়টি সেটা হচ্ছে কোর্সটি করতে কোন বই কিনতে হবে, সরি এখানে ফাইভ নাম্বার হবে যে কোর্সটি করতে কোনো বই কিনতে হবে বা কোন বই কিনতে হবে সেটা বলে রাখি। কোর্সটি করতে কোনো বই কিনতে হবে না, তবে ক্লাস করার পর আমি যে নাম্বারটি এখানে দিয়েছি হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে তোমরা কি করবে হোয়াটসঅ্যাপে নক দেবা, আর নক দিলে যে ক্লাসটি তুমি করছো তার পিডিএফ ফাইল পেয়ে যাবা। বাংলাদেশে কিন্তু এরকম রেয়ার কেস, অনেকে বলে যে এই বইটি কেন ওই বইটি কেন, এরপরে আমরা ক্লাস শুরু করবো, এমনটা কিন্তু আমি বলিনি। তুমি ক্লাস করো, বাট এর পাশাপাশি কি করতে পারো, হোয়াটসঅ্যাপে যদি আমাকে এই নাম্বারে নক দাও তাহলে যে ক্লাসটি করবে সেই ক্লাসের নাম্বারটা বলবো যে এত তুমি ক্লাস করেছি, আমি কি করবো জাস্ট তোমাকে পিডিএফ ফাইলটা সেখানে সরাসরি দিয়ে দেবো। সো এর জন্য কি করতে হবে, তোমাকে ক্লাস করার পরে এই নাম্বারে পিডিএফ ফাইল যেতে হবে। সো এরপরে পাঁচ নাম্বার বিষয়টি হচ্ছে তুমি এখন কতটা আগ্রহী। আমি তো সবকিছু বুঝিয়ে দিলাম কোর্স সম্পর্কে এবং কাদের জন্য সবকিছু বুঝলাম, কখন করে হবে, কি কি তোমার প্রয়োজন, সবকিছু আমি বলে দিলাম। এখন হচ্ছে তুমি কতটা আগ্রহী। যদি তুমি আগ্রহী হও তাহলে তোমার নাম এবং জেলার নাম জাস্ট কমেন্টে জানাবা, আর কোনো কিছুই করতে হবে না। আর কি করতে হবে না, আর কোনো কিছুই তোমাকে করতে হবে না, শুধু তোমার নাম এবং জেলার নাম তুমি কমেন্ট বক্সে জানাবা এবং আমি ডিসাইড করব যে সেখানে তোমরা ক্লাস করার জন্য কতটা আগ্রহ প্রকাশ করতেছো এবং আমি লক্ষ্য রাখবো যে তোমরা কতজন সেখানে কমেন্ট করতেছো এবং জেলার নাম বলতেছো। কারণ এতে কি করে হয় আমি দেখতে পারি যে কোন জেলা থেকে আমার ক্লাসগুলো তোমরা করো, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলার স্টুডেন্ট novel Road ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত রয়েছে, আমি এটা দেখতে চাই। এরপর হচ্ছে কোর্সটি, আর এই কোর্সটি হচ্ছে তোমার স্বপ্নের সিঁড়ি, স্বপ্ন পূরণ সর্বদা novel Road-এর সাথে থাকার আহ্বান জানাতেছি। novel Road ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এটি আমি চাই, কেননা তোমার স্বপ্নকে আমি বাস্তবায়ন করতেছি। তুমি হয়তোবা তোমার জীবনে এই পর্যায়ে এসে তুমি ক্লাস জীবনে হয়তোবা স্কুল জীবনের বারো বছর তেরো বছর শেষ করেছো, তারপর তুমি ইংরেজি বেসিক জানো না, সামনে অ্যাডমিশন দেবা অথবা জবের প্রিপারেশন তুমি নেবা, সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, বেসিক english অবশ্যই জানতে হবে। সেজন্য বলি তোমার স্বপ্ন পূরণের দায়িত্বটা আমার, জাস্ট আমার সাথে থাকো, অর্থাৎ novel Road ইউটিউব চ্যানেলের সাথে থাকো বা novel Road প্ল্যাটফর্মের সাথেই থাকো, ইনশাআল্লাহ তোমার স্বপ্নকে বাস্তবায়ন আমরা করেই দেবো। ভালো থাকো, সুস্থ থাকো, novel Road-এর সাথে থাকো।